দেখেন গাইস, যখন আমরা ছোটবেলায় চানাচুর খাই তখন আমাদের অবস্থাটা দেখুন। আমাদের এই ভিডিওটা দেখলে আপনাদের ছোটবেলার কথাও মনে পড়ে যাবে। যখন আমরা চানাচুর খাওয়ার সময় অন্য আরেক বন্ধুকে চানাচুর শেয়ার করতাম তখন আমরা এইভাবে দিতাম। আপনারা কিভাবে দিতেন সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। যখন আমাদের চানাচুর খাওয়ার ফিল আইতো অথবা চানাচুর খাওয়ার একটা মজা পাইতাম তখন আমাদের অবস্থা দেখেন।
মজা।
যখন আমাদের চানাচুর খাওয়া শেষ হয়ে যায়, তারপরে যখন আশেপাশে যা পড়ে থাকে তখন আমাদের অবস্থা দেখেন। এগুলা খাওয়ার পরিশেষে আমরা যা করতাম।
তো গাইস, লাইক করে দিন আমাকে ভিডিওটা, যারা ইউটিউব চ্যানেলটাকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
পেজটা ফলো করে দিন।